তিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্বোধন করে বলেছিলেন, ও মুসা, তুমি কিভাবে বললে তোমার উম্মত সবথেকে শ্রেষ্ঠ? কিভাবে বললে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মুসা, আমি এই যুগের নবী, আমার উম্মতরা যারা আমাকে বিশ্বাস করে তারা ছাড়া তো আর এমন কেউ এমন শ্রেষ্ঠ কেউ নেই, তাই আমি বলে দিয়েছি। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও মুসা, শোনো শোনো শোনো, তোমার পরে এমন একটা নবী আসবে, পৃথিবীতে এমন একটা নবী আসবে, তিনি হবেন সমস্ত নবীদের সর্দার, আর সেই নবীর যারা অনুসারী হবে, সেই নবীকে যারা অনুসরণ করে চলবে, তারাই হবে সবথেকে শ্রেষ্ঠ উম্মাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বললেন? যে এমন একটা নবী আসবে আমার সময় তোমার পরে, সেই নবীর যারা অনুসারী হবে, অনুকরণ করবে, তার কথা যারা মেনে চলবে, তারাই হবে সবথেকে শ্রেষ্ঠ উম্মত। একথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও রব্বুল আলামিন, সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো কেমন হবে আমি মুসা একবার আমি দেখতে চাই। মুসা আলাইহিস সালাম আবদার করলেন, উম্মতে মুহাম্মাদি কেমন হবে একবার আমাকে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তুমি উম্মতে মুহাম্মাদি দেখতে চাও, সমস্যা নাই, তুমি দাঁড়িয়ে থাকো। ওই সময় তিনি অপেক্ষা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তখন সবাই কোথায় কোথায় ছিলাম? আলামে আরওয়ায়। তখন তো উম্মতে মুহাম্মাদের জন্মই হয়নি, রূহ জগতে আমরা সবাই ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আমাদেরকে আহ্বান করেছিলেন, উম্মতে মুহাম্মাদিদেরকে আহ্বান করলেন। ওই সময় উম্মতে মুহাম্মাদি একটা তাসবিহ পড়তে পড়তে উঠেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহ পড়তে পড়তে যখন উঠলেন, সবাই যখন একত্রিতভাবে এই তাসবিহ পড়লেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তাসবিহ শুনে অজ্ঞান হয়ে গেছে। এই সবাই মিলে যখন পড়েছে, শুনেই তিনি অজ্ঞান হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার জ্ঞান ফিরল, দিয়ে উঠলেন, উঠে আবার আবদার করলেন, আল্লাহ পাক আমাকে আরো একবার উম্মতে মুহাম্মাদিদেরকে দেখার তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তারা তো এখনো পৃথিবীতে যায়নি, আর বারবার আমি তাদেরকে ডেকে তাদেরকে আমি আর কষ্ট দিতে চাই না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এত শ্রেষ্ঠত্ব দিয়েছে উম্মতে মুহাম্মাদের জন্য, সেই উম্মতে মুহাম্মাদি আমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিতে এলেন, আসার পরে সেই উম্মতের জন্যে বারবার তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, বারবার তিনি চেয়েছেন আমার উম্মতদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। কিন্তু পৃথিবীর জমিতে এসে আমরা সেই একইভাবে ভুলে রয়েছি। একজন যে সব থেকে শ্রেষ্ঠ ছিল ফারিস্তাদের মধ্যে, জিন জাতির মধ্যে শ্রেষ্ঠ, ফারিস্তাদের নেতাও ছিল, তার বদ খাসলাতের জন্যে, অহংকারিতার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে জালিম হিসেবে পাঠিয়ে দিয়েছেন। আর সে এসে আমাদেরকে এমনভাবে ধোঁকা দিচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত দিক নির্দেশনা দিয়েছেন, এত ভালো কাজের উপদেশ দিয়েছেন, যদি উম্মতে মুহাম্মাদি একবার পড়ে ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিনিময়ে জান্নাতের ঘোষণা দিয়েছেন। তারপরেও আমরা এমন কপাল কপাল ফাটা যে আমরা সেগুলো গ্রহণ করে নিতে পারছি না। তার একটাই কারণ, সেটা কি? অজ্ঞতা, না জানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণী আমাদেরকে দিয়ে গেছেন, যদি আমরা সেগুলো একবার জেনে নেই, জেনে নেওয়ার পরে আমল করি, একটা একটা জিনিস আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্যই যথেষ্ট। কিন্তু তারপরেও আমরা না জানার কারণে, জেনে আমল না করার কারণে আমরা সব ভুলে রয়েছি। অথচ পাপিষ্ঠ শয়তান আমাদেরকে এক একটা এমন কুমন্ত্রণা দিচ্ছে, তাই নিয়ে আমরা দুনিয়া নিয়ে পড়ে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে বলেছেন, একটা হাদিসের ছোট্ট একটা টুকরো বলছি। আল্লাহ রাসূল বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। ফাত্তাকুদ দুনিয়া, হে আমার উম্মতেরা, তোমরা দুনিয়ার মায়া মমতা থেকে বিরত থাকো। কিন্তু আমরা সেই দুনিয়া নিয়েই পড়ে রয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়াকে তুমি আল্লাহ পাক সৃষ্টি করেছেন বিভিন্ন রকমের শাহওয়াত দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন, তার মধ্যে অনেক চা পাওয়া রয়েছে, যদি তার দিকে তোমরা চলে যাও পথভ্রষ্ট হয়ে যাবে। সেই দুনিয়া আমাদের কাছে রয়েছে, কিন্তু আমরা সেই দিকেই ব্যস্ত। শয়তান একবার বলে দিয়েছে যে তোমরা দান করো না। শয়তান বলছে কি, যত প্রকারের খারাপ কাজ রয়েছে সেইগুলো করো, আমরা সেইগুলোই মেনে নিচ্ছি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা একটা ভালো কাজ করো, এর জন্য তোমাদের জান্নাতে যাওয়া দরকার, মানে ওয়াজিব হয়ে যাবে। কেমন সেই কাজ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদীদের জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য কত রকমের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি ফরজ নামাজটা পড়ে নেয়, ফরজ নামাজ পড়ার পরে যদি আয়াতুল কুরসিটা একবার পড়ে নেয়, তাকে জান্নাতে যাওয়ার জন্যে যতদিন যে সে বেঁচে থাকবে মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিতে পারে না। বোঝা যায়নি কথা? পৃথিবীতে যতদিন আমরা থাকবো, যদি আমরা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি, তোমরা জানো তো নাকি, যদি পড়ে নেওয়া হয়, এইটা পড়ে নেওয়ার বদৌলতে মৃত্যু হয় না বলেই সে জান্নাতে যেতে পারে না। বোঝা যায়নি কথা? যদি তার পড়ে নেওয়ার পরে মৃত্যু হয়ে যায় তাহলে সে ডাইরেক্ট জান্নাতে যাবে। কিন্তু আমরা জানি, অথচ নামাজের পরে এমন আমাদের মানসিকতা তৈরি হয়, এমন আমরা ভুলে যাই যেটা আমরা পড়ি না, তাই তো নাকি? তাহলে এত সুন্দর একটা ব্যবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদের জন্য করে দিলেন, কিন্তু তারপরেও আমরা ভুলে রয়েছি। এত দ্রুততার সঙ্গে নামাজ পড়ছি, এমনভাবে আমরা নামাজ পড়ছি, আমাদের নেই কোনো মানসিকতা, নেই কোনো একাগ্রতা। নিশ্চয়ই তোমরা পড়েছো যে নামাজ কিভাবে পড়তে হবে, যে এমনভাবে নামাজ পড়ো যেন আল্লাহ, তুমি আল্লাহকে দেখছো, তাই তো নাকি? তুমি আল্লাহকে দেখছো, যদি এটা না হয় অন্তত তুমি এটা ভেবে নাও যে আল্লাহ তোমাকে দেখছেন। তারপরেও আমরা ভুলে গেছি, সব ভুলে যাচ্ছি দিনের পর দিন। শিখছি বটে, এলেম কেতাবে রয়ে যাচ্ছে, কিন্তু আমলে আসছে না। আমাদেরকে কি করতে হবে? কেতাবি এলেম অর্জন করার সাথে সাথে সেগুলো আমলে পরিবর্তন করতে হবে। যদি আমলে পরিবর্তন করতে পারি তাহলে অবশ্যই আমাদের ইহকাল যেমন সুন্দর হবে, সাথে সাথে পরকালও সুন্দর হয়ে যাবে। আজকের মজলিস আশুরা সম্পর্কে, মহরম সম্পর্কে, কিন্তু আমি ওদিকে যাচ্ছি না, ওর সম্পর্কে শোনার হুজুররা বলেছেন অনেক কিছু, আমি অন্যদিকে যাচ্ছি। যাই হোক, আরো কত সুন্দর ব্যবস্থা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, একবার শুনে রাখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এইটা যদি পড়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা করে খেজুর গাছ সৃষ্টি করে দেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য জান্নাতে একটা করে খেজুর গাছ রোপণ করে দেন। বোঝা যায় এই কথা? তাহলে পৃথিবীর জমিতে আমরা যখন বলি, আমরা যখন চলি, সুবহানাল্লাহ বলি কিনা? আরো একটা বিষয়, এই যে আমলগুলো আমাদেরকে করতে হবে, এই যে আমলগুলো আমরা করব, এর মধ্যে আমি বললাম নিয়ত করতে হবে। নিয়ত সহকারে যদি করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার জাযায়ে খায়ের দান করবেন। আরেকটা বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে জানিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে মানুষ বিভিন্ন বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে, তখন ঈমান রাখা বড় কষ্টকর হয়ে যাবে। ওই সময় যদি আমার কোনো উম্মত একটা একটা সুন্নতকে যদি সে আঁকড়ে ধরে রাখতে পারে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, তার নামায় আমলে একশো শহীদের সওয়াব দান করা হয়।
কই সে?
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে একটা সুন্নত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, যেটা করেছেন, যেটা করার নির্দেশ দিয়েছেন, এগুলো সবই কি একটা একটা সুন্নাত।
কোথায়?
সেই নিয়ত করে নিয়ে যদি আমরা কি করি, নামাজের পরে আয়াতুল কুরসি পড়ি, যদি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ি, যেমন এর সাথে সাথে সুন্নত আদায় করা হবে, সাথে সাথে সুন্নত আদায় করার জন্য একশো শহীদের সওয়াব পাওয়া যাবে।
লাল হয়ে যাচ্ছে কেন?
সাথে সাথে ওই হাদিসগুলো আমল করার কারণে যে ফজিলতের কথাগুলো বললাম এগুলো পাওয়া যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
কালো হয়ে যাচ্ছে।
তাহলে এগুলো ছোট ছোট একটা একটা আমল আমরা পারবো না, পারবো না, এগুলো অবশ্যই করবো। সময় সংক্ষেপ, দশটা বাজতে চললো। তো যে কথা বলছিলাম, এই এক একটা মজলিস।